আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দিনী বোন আমার, আপনি হয়তো বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আলেমদের বক্তব্য শুনেছেন, বিভিন্ন ভিডিও দেখেছেন, কিন্তু আপনি কোনো ভিডিও দেখে শান্তি পাচ্ছেন না। যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আশা করি আপনার মনের যে প্রশ্ন, আপনি যে উদ্দেশ্যে ভিডিওটি প্লে করেছেন, অবশ্যই আপনি এর ভিতরে অ্যান্সার খুঁজে পাবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে আপনি যদি আপনার স্বামীর থেকে তালাক হয়ে যান, যাওয়ার পরে এখন আপনি আবার দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছেন, দ্বিতীয় একটি পুরুষকে বিয়ে করেছেন, সেই পুরুষ কি করেছে, আপনার সাথে সহবাস করার আগেই আপনাকে তালাক দিয়ে দিয়েছে। এখন আপনি চিন্তা করলেন যে আমি আবার আমার প্রথম স্বামীর কাছে যেতে চাই, আমি এখন যেতে পারবো কি না? এই বিষয়ে ইসলাম কি বলে দেখেন, সহি হাদিস দ্বারা আমি আজকে আপনাকে দলিল সহ বলবো। আন-নাসাই শরীফের সুনানে আন-নাসাই শরীফের তিন হাজার চারশো সাত নং হাদিসের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো স্ত্রী তার স্বামীর থেকে তালাক হয়ে যায়, যাওয়ার পরে সে যদি আবার প্রথম স্বামীর কাছে যেতে চায়, আর সে যদি দ্বিতীয় বিয়ে করে, দ্বিতীয় বিয়ে করার পরে তার স্বামী তার সাথে কোনো সহবাস করে নাই, এখন সে তার স্বামীর কাছে আবার ফিরে যেতে চায়, মানে প্রথম স্বামীর কাছে, তখন সে যেতে পারবে কি না? তখন রসুল বলছেন যে না, সে যেতে পারবে না, কারণ দ্বিতীয় স্বামী তার সাথে সহবাস করবে, এরপরে ওই দ্বিতীয় স্বামী তাকে তালাক দিবে, যদি মনে চায় দিবে, আর যদি মনে চায় যে না দিবে না, তাহলে আপনার তার সাথে সংসার করতে হবে। আর যদি সে আপনাকে তালাক দিয়ে দেয়, তখন আপনি প্রথম স্বামীকে আবার নতুন করে বিয়ে করে আবার তার সাথে আবার সংসার করতে পারবেন। কিন্তু এখানে আরেকটি বিষয় রয়েছে, আমরা অনেক সময় মনে করতে পারি এটা হয়তো একটি হিল্লা বিয়ার মধ্যে পড়ে, কিন্তু না ভাই, এখানে হিল্লা বিয়া না। এখানে মূলত বলা হয়েছে যদি আপনি আপনার স্বামীর থেকে তালাক হয়ে যান, তালাক হওয়ার পরে যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন, আর সেই স্বামী যদি আপনার সাথে কোনো সহবাসে জড়িত না হয় জড়িত না হয় না হওয়ার আগেই সে আপনাকে আবার সে তালাক দিয়ে দিয়েছে, দ্বিতীয় স্বামীও আপনাকে তালাক দিয়ে দিয়েছে, কিন্তু সে আপনার সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখে নাই, কোনো মেলামেশা করে নাই, কোনো সহবাস করে নাই। এখন আপনি প্রথম স্বামীর কাছে ফিরে যেতে চান, এখন আপনি কি করবেন? তার জন্যই এই বিষয়ের জন্য এই মাসালা। মাসালা হচ্ছে আপনি ওই দ্বিতীয় স্বামীর সাথে সহবাস করতে হবে, যেটা আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়েছেন, সহবাস করতে হবে। করার পরে তার কাছ থেকে এসে আবার প্রথম স্বামীকে বিয়ে করবেন, বিয়ে করার পরে তাকে তার সাথে আপনি সারা জীবন সংসার করবেন। কিন্তু এটা হিল্লা বিয়া না। আর হিল্লা বিয়াকে বলা হয় আপনার স্বামী আপনাকে তিন তালাক দিয়েছে, এখন আপনি যে কি করলেন, অন্য একটি পুরুষকে বিয়ে করলেন, তার সাথে সহবাস করলেন, তার কাছ থেকে আবার ইচ্ছাকৃতভাবে তালাক চেয়ে আনলেন, আনার পর আবার আপনি আপনার স্বামীকে বিয়ে করলেন, এটাকে বলা হয় হিল্লা বিয়া। কিন্তু আমাদের মনে রাখতে হবে, হিল্লা বিয়া কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। আল্লাহ এটাকে সম্পূর্ণ নাজায়েজ বলেছে এবং গুনার কাজ বলেছে। আশা করি অবশ্যই আজকে বুঝতে পেরেছেন।